আপনারা সবাই আমার দিকে তাকান। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর নাম শুনেছেন? আমার মনে হয় বালেক যে, যার জ্ঞান বুদ্ধি আছে, এমন মানুষের কাছে তার নামটা পৌঁছেছে। আমরা অন্তর থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করো। কারণ তার বহু রেখে দেওয়া দৃশ্যমান খেদমত আছে। আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে তিনি শিরকের বিরুদ্ধে কথা বলেছেন। মানুষ হিসেবে সব মানুষের ভুল আছে, ভুল থাকবে না কেন? কিন্তু যখনই আমাদের একজন বড় শায়েখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ, সম্ভবত উনি বা এরকম বড় একজন আলেম, ওনার মৃত্যুর পরে স্মৃতিচারণ করে একটা কথা বলেছিলেন যে তার একটা বড় গুণ ছিল, তাকে যখন মদিনা ইউনিভার্সিটির ছাত্ররা বা শিক্ষকরা এক জায়গায় বসলো, বসে তাকে কিছু দাওয়াত দিল, কিছু জাল হাদিস সংশোধনের বা কিছু ভুল ভ্রান্তির ব্যাপারে, উনি এক চুলো বিরক্ত হলেন না। আলহামদুলিল্লাহ। আমাদের দেশের হুজুরদের মুখের দিক তাকানো যায় না, যদি খালি একবার বলেন হুজুর এদের মুয়াজ্জিন বলে কি কারণে যে দাঁড়ান কাতার সোজা করেন, এটা মুয়াজ্জিন বলবে কি কারণে? এটা আপনি বলবেন মুসল্লিকে, মুসল্লির দিকে মুখ করে, এই মুয়াজ্জিন কয় কি কারণে? দেখবেন তার দিক তাকান যাচ্ছে না। আর সাঈদী রহিমাহুল্লাহকে মদিনা ইউনিভার্সিটির আলেম ওলামা বলল, আপনার এখানে ভুল আছে, আপনার আকীদা এই জায়গায় একটু ভুল ছিল, আপনার এই বিষয়টা বলাটা সুন্দর হয় নাই, এইটা আপনার একটু স্লিপ অফ টাং আছে। উনি একটু রাগ করলেন না, উনি নাকি মুচকে হেসে তার ভুল সংশোধন করে নিয়েছেন। সেই মানুষটা আজকে থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে তিনি একটা বই এভাবে হাত উঁচু করে বলেছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই শুদ্ধ হয় না, নামাজটা যদি শুদ্ধ করে পড়তে চান তো রাসূলুল্লাহর সালাত নাসিরউদ্দিন আলবানীর বইটা আপনারা পড়বেন। এই বেদাতি এত খারাপ, এই বেদাতি এত জঘন্য যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তো মারা গেছে, এই মৃত সাঈদী রহিমাহুল্লাহর নামের উপরে যদি বলা হয় জীবন দিবে কারা, এদের পাকা রাস্তার উপরে জীবন দেওয়ার জন্য দেশে হাজার হাজার যুবক আছে। হাজার হাজার আলেমকে যদি বলা হয় ওনার নামের উপরে জীবন দিতে হবে, বুকের তাজা রক্ত দিয়ে দেবে, কিন্তু এত বড়ই খারাপ যে দুই রাকাত সালাত নবীর তরিকায় পড়বে না, এত খারাপ। সাঈদী রহিমাহুল্লাহর নাম শুনলে চোখ দিয়ে পানি টপ টপ করে চলে আসে, কিন্তু গলায় তাবিজ কয়টা নেবেন বলেন আমাকে? সাঈদী রহিমাহুল্লাহর নাম শুনলে তার ভিতরে আবেগ তৈরি হয়, ভালোবাসা, আল্লাহর কসম টাকনুর নিচে কাপড়। সাঈদী রহিমাহুল্লাহর জন্য জীবন দিতে পারে, কিন্তু তার দাড়িটা ব্রাশের মতো বড় হয় না। কত চান কত আপনি, এ কোন ধরনের ভালোবাসা? জীবনে তো দেখলাম না যে দশটা আলেম তার ভালোবাসার লোক। আচ্ছা, উনি কোন বইটা ধরছিল? পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত নামাজ, এত বড় নামাজের উপরে তিনি আড়াই ঘন্টা বক্তব্য দিল চট্টগ্রামের মাঠে, আর কোন বইটা উঁচু করে দেখালো? বইটা একটু খুলে দেখি তো কার বই। ওইটা শয়তান চোখে পেশাব করে দিয়েছে। শয়তান আগেই বলছে এই ওটা আহলে হাদিসের বই, নাসিরউদ্দিন আলবানী হলো আহলে হাদিসের লোক। এই যে শয়তান একটা ধোকা দিয়ে দিয়ে দিয়ে, এই কারণে এই দামি সম্পদটা তার পড়ার ভাগ্য হলো না, তার কপালে জড়ছে। গাজীপুর চৌরাস্তার হকাররা ডাকি ডাকি বলে সেকেন্ডে লক্ষ কোটি নেকির দোয়া, এই নুরানি নামাজ শিক্ষা, দুনিয়ার আহেসা ফাহেসা বই পড়ে পড়ে সে নামাজ ঠিক করে।
এই জাতি সংশোধন চায় না, কাগজে কলমে লিখে দিতে পারি। এই জাতি তার নিজের সংশোধন চায় না, সে তাই তার বাপ দাদার নীতিতে চলতে, কোরআন হাদিস মেনে চলতে চায় না। সাঈদী রাহিমাহুল্লাহ দেখেন, চলতে ফিরতে আমাদেরকে বিদাতিরা শুধু না, আমার এই টুপি তিনটা এক জায়গা করলে যাদের টুপি হয় এই বড় হুজুররা আমাদেরকে আল্লাহর কসম বলে আমরা নাকি ঐক্য নষ্ট করি, আমরা নাকি ফিতনাবাজ, আমরা নাকি জিহাদের বিপক্ষে, এ কথা বলে জাতিকে খেপায় দেয়। আর পাবলিক বলে ঠিক, আমরা নাকি ছোটখাটো বিষয়ে বক্তব্য দেই, আমাদেরকে বলতে হবে আসো সবাই এক হই, হয়ে আমরা জিহাদ করি, যুদ্ধ করে সংসদ দখল করি, এটা নাকি আমাদের বলতে হবে। যেই ব্যক্তি রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করতে পারে না, যেই ব্যক্তি বিদাতকে কোনো পাপ মনে করে না, যেই ব্যক্তি শিরিককে কোনো পাপ মনে করে না, ওটাকে আমি মানুষই মনে করি না, ওটা মানুষই না। কিসের ঐক্য হবে? ঐক্য হবে কোরআন হাদিসের সাথে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে কোনো দল না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে কোনো ব্যানার না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে হলো তাওহীদের ভিত্তিতে এক হও। আমি এমনি এক হব কিসের ভিত্তিতে? হাবলুল্লাহ শব্দের অর্থ হলো তাওহীদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হলো আল্লাহর রশি। এই একত্ববাদ যদি কারোর ভিতরে না থাকে, এই লোকটার সাথে আমি কিসের ভিত্তিতে মেলবো? আপনাকে আমি মিনিটে মিনিটে দেখাতে পারি, আজকে যেই কথা বলার কারণে আমাদের বড় বড় হুজুররা নাক সিটকার বলে, আরে ছোটখাটো বিষয় নিয়ে আহলে হাদিসরা পড়ে আছে, অথচ এর থেকে ছোট বিষয়টা সাঈদী সাহেব বলে গেছে আজকে তিরিশ বছর আগে। তিনি বলেছে মসজিদের মাইকে সাহারের ডাকলেন কেন? তিনি ডাইরেক্ট বলেছে আল্লাহ কলবে আছে, এটা হলো কুফরি আকীদা, আল্লাহ হলো উপরে। তিনি বলেছে সালাতে দাঁড়াতে হবে, নাওয়াইতু বলা যাবে না। তিনি বলেছে ডানে বামে সালাম ফেরানোর পর সম্মিলিত মোনাজাত করা যাবে না। তিনি বলেছেন সালাত আদায় করতে হবে রাসূলের পদ্ধতিতে। আপনি সেদিন কোথায় ছিলেন? জাতি তার সংশোধন চায় না, জাতি তার দল চায়, জাতি তার পলিটিক্স চায়, জাতি তার বড় হুজুরকে পূজা করে, আল্লাহর জন্য ভালোবাসে না। এভাবে আহলুল হাদিসরা কোন বিষয়কে ছোট মনে করে না, শরীয়তের সব বিষয় গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? কোন নেকিকে ছোটখাটো নেকি মনে করে সরায় দিয়েন না। এই নেকিটা ছোট হলেও এই নেকিটা যদি আমি করি কে খুশি হবেন? কোন গুনাহকে ছোটখাটো গুনাহ মনে করে সেই গুনাহ করবেন না, এই গুনাহ করলেও যিনি শাস্তি দিতে পারেন তিনি কে? হিসাব বরাবর। এইবার আসেন সালাতের ব্যাপারে আমাদের দেশের আলেম ওলামার পরিস্থিতি কত কঠিন। মানুষকে জোর জবরদস্তি করে ধরে রাসূলের পদ্ধতির সালাতকে দাফন করা হচ্ছে। চাচ্ছে যে রাসূলের পদ্ধতিতে সালাত না হোক। ডানে বামে সালাম ফিরানোর পর ইমাম সাহেব মুসল্লির দিকে তাকায় বলতেছে, আপনারা এত জোরে আমিন বলতেছেন কেন? এত জোরে আমিন বলা কিন্তু হাদিসে নাই।
কি করবেন, কি জবাব দিবেন? গাউসুল আজম জামে মসজিদ, এত নাম্বার সেক্টর জামে মসজিদ, হাজার হাজার লোক আল্লাহকে সেজদা দিচ্ছে, সেইখানে বসে রাখা আছে এমন এক গবেটের, যেই গবেট সালাম ফেরানোর পর মোনাজাত করে দশ মিনিট ধরে খালি কাঁদে। এই জাতির সংশোধন কিভাবে করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করার পরে এই সালাতই আপনাকে ফাহিশা কাজ থেকে ফেরাবে ইনশাআল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, যেই সালাত আপনাকে দুনিয়াতে কোনো কল্যাণ দিতে পারে না, এই সালাত পরকালের মাঠে আপনাকে কি করবে? সালাত আদায় করতেছে মানুষ, আহারে, আহলে কোরআন, হেজবুত তাওহিদ, হেজবুত তাহরির, এগুলো কোথা থেকে ডেলিভারি হয়েছে তথ্য নিয়ে দেখেন। এগুলো তাদের কারণে আশ্রয় পেয়েছে যারা মনে করে সালাত পড়লেই সালাত হয়ে যাবে, রাসূলের পদ্ধতিতে পড়তে হবে না। এজন্য তারাও সালাত আদায় করে, আমরাও করি। তাদের রুকু কেমন, তাদের সেজদা কেমন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির সঙ্গে একটু মিলায় দেখেন বর্তমান পরিস্থিতি কেমন। এজন্য বলি, বিশাল বিশাল বড় বড় মাদ্রাসার শিক্ষক হওয়ার চাইতে এই ধরনের মাদ্রাসার একটা ছাত্রের মর্যাদা বেশি। আপনি লিখে রাখেন কাগজে, এই ছেলেটাকে এক কোটি টাকা দিবেন, মরা মানুষের কাছে বসে কোরআন পড়বে না এই মাদ্রাসার ছাত্ররা। কোটি কোটি টাকা দিয়ে বলবেন যে তুমি সালাতে রাসূলের পদ্ধতির বাইরে তুমি একটা বেদাতি কাজ করো, করবে না। এই শিক্ষাটা তার ফাউন্ডেশন ছোটবেলা থেকে তৈরি হয়ে যাচ্ছে। আর আমাদের ভাইদের প্রতিষ্ঠানে তাদের একটা সাবজেক্টই আছে কিভাবে রাসূলের পদ্ধতির সালাতকে দাফন করা যায়। কোনো অসুবিধা নাই, সব পাপ মানিয়ে নেছে। পাপ কিভাবে? আমি যদি ভুল না করি, আমার মুখ চেনে এইরকম একটা মানুষ, আপনার মুখ চেনে এমন একটা মানুষও আপনার চোখের সামনে সিগারেট খেতে চাবে না। দেখলে হাতটা একটু লুকাবে, আপনার থেকে ছোট হলে ভয় পাবে। ওই একই লোক আপনাকে বলবে, হুজুর একটা পান খাওয়ান জর্দা দিয়ে, কোনো ব্যাপারই না তার কাছে। এটাকে তিনি হালাল করে নিয়েছে, সমাজের বহু বড় বড় পাপকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। ঠিক সালাত হলে ওইরকম একটা ব্যাপার। বেনামাজির সংখ্যা তো আছেই, যারা আদায় করে তাদের গরিমসের দিকে তাকালে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সেই কালে বলল, আমি যখন দেখি আহলুল হাদিস সালাফিরা সালাত আদায় করে, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এখনো জীবিত আছে। সুবহানাল্লাহ। সে বলে গেছে আজকে থেকে এক হাজার বারোশো বছর আগে। আজকের দিনের অবস্থা কত কঠিন।